শনিবার পৌর নিগমের ১৭ নং ওয়ার্ডের বিভিন্ন সমস্যা ঘুরে দেখেন মেয়র দীপক মজুমদার। সেই সাথে তিনি বিজয় কুমার বালিকা বিদ্যালয়ে নির্মীয়মাণ জলের ট্যাঙ্কের কাজের পরিদর্শনের পাশাপাশি বহুতল ফ্ল্যাটের অবৈধ নির্মাণ স্থগিত করে দেয়।
শনিবার পৌর নিগমের ১৭ নং ওয়ার্ডের বিভিন্ন সমস্যা ঘুরে দেখেন মেয়র দীপক মজুমদার। এদিন ওনার সঙ্গে ছিলেন অত্র এলাকার কর্পোরেটর শিখা ব্যানার্জি সহ অন্যান্যরা। প্রথমে তিনি বিজয় কুমার বালিকা বিদ্যালয়ে নির্মীয়মান জলের ট্যাঙ্কের কাজের অগ্রগতি খতিয়ে দেখেন। পরবর্তীতে নির্মীয়মান একটি বহুতল ফ্ল্যাটের অবৈধ নির্মাণ স্থগিত করার জন্য অফিসারদের নির্দেশ দেন। তারপর সৎসঙ্গ আশ্রমের কাছাকাছি কিছু ভেঙে পড়া ড্রেন যার সংস্কারের প্রয়োজন আছে সেগুলো ঘুরে দেখেন। তিনি আবারও শহর জুড়ে অবৈধভাবে নির্মীয়মান বহুতল নির্মাণকারীদের উদ্দেশ্যে কড়া বার্তা দিলেন, যদি পৌর নিগমের আইন মেনে বহুতল নির্মাণ না করে তবে ভেঙেও দেওয়া হতে পারে বলে তিনি অভিমত ব্যক্ত করেন। আগে এরকম নজরদারি ছিল না, কিন্তু বর্তমানে নজরদারি বৃদ্ধি করা হয়েছে। অবৈধ নির্মাণ হলেই তার স্থগিত করে দেওয়া হবে।
আমরা আর বিভিন্ন এলাকার এই ১৭ নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় আমরা ঘুরেছি। তো যে সকল সৎসঙ্গ আশ্রমের পাশে একটা রাস্তা ওনাদের অনেক দিনই এই আশ্রমের থেকে দাবি ছিল, তো সেগুলিকে আমরা দেখেছি এবং আমরা বলেছি যে এর মধ্যে কাজ করা শুরু করব। তো এই ১৭ নম্বর ওয়ার্ডে এমনিতেই অনেকগুলি কাজ হয়েছে। আমি দেখেছি ২ বছরে প্রচুর কাজ হয়েছে। অন্যান্য ওয়ার্ডের সঙ্গে সঙ্গে এই ওয়ার্ডের অনেক উন্নয়ন হয়েছে। বিভিন্ন রাস্তা, ড্রেন যেগুলি ৪০ বছর ২৫ বছর করা হয়নি বা করেনি, সেগুলি Agartala পৌর নিগম এবং আমাদের কর্পোরেটর শিখা ব্যানার্জির বলবো ওনার বিশেষ উদ্যোগ। আমাদের যারা এখানে ওয়ার্ড সেক্রেটারি, আমার কমিটির প্রেসিডেন্টরা আছেন, এখানে আমাদের এই গৌতম ঘোষ সহ যারা যারা আছেন সবসময় নিয়মিত এই ওয়ার্ডের সঙ্গে যোগাযোগ রাখেন। আজকে আমাদের মিউনিসিপ্যাল কমিশনার এই সেন্ট্রাল জোনে এসছেন, আমাদের সুপার ইঞ্জিনিয়ার সিএও আছেন, আমাদের বিভিন্ন আধিকারিকরা আছেন। সার্বিকভাবে এই এলাকার লোকজনদের নিয়ে আমাদের কর্পোরেটরের সঙ্গে আমরা এই এলাকা পরিদর্শনে বেরিয়েছি। তা আমরা আস্তে আস্তে Agartala শহরকে সুন্দর করা, যানজট মুক্ত করা, পরিবেশ দূষণ মুক্ত করা এবং সুন্দর Agartala তৈরির ক্ষেত্রে আমরা কাজ করে যাচ্ছি। তা আমার মনে হয় যে আমরা এই কাজগুলি এর মধ্যেই শেষ করতে পারবো।